Hello Everyone, Assalamu Alaikum, welcome back to my new vlog video. সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আমি আমার ছোট্ট বাবাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। একটা জরুরি কাজে বাড়িতে যেতে হবে, বড় ছেলেকে বাসায় রেখে চলে যাচ্ছি। ঝিরঝির বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, ওয়েদারটা তেমন একটা ভালো না, যে কোনো মুহূর্তে আবারও অনেক বৃষ্টি হতে পারে। তো ফাইনালি চলে আসলাম ময়মনসিংহ স্টেশন। তো এখান থেকে আমি ট্রেনে যাব, আর ট্রেনে জার্নি করতে আমার অনেক ভালো লাগে।
ময়মনসিংহ রেল স্টেশন বাংলাদেশের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ একটি রেল স্টেশন। এটি ময়মনসিংহ শহরে প্রাণকেন্দ্রে অবস্থিত। ঢাকা ও উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে সংযোগ রক্ষা করে। এই স্টেশন দিয়ে প্রতিদিন অসংখ্য যাত্রী যাতায়াত করে থাকেন। সকালে কিংবা বিকালে ট্রেন আসা যাওয়ার শব্দ, মানুষের ভিড় আর আশেপাশের পরিবেশ সব মিলিয়ে এক ধরনের অনুভূতি জাগে। এই স্টেশন থেকে ঢাকা, জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জ আশেপাশের বিভিন্ন জেলার সাথে ট্রেন চলাচল করে। অনেক লোকজন প্রতিদিন এই স্টেশনে ব্যবহার করে যাতায়াত করে। স্টেশনটি কিছুটা আধুনিকীকরণ করা হয়েছে। প্ল্যাটফর্ম পরিষ্কার পরিচ্ছন্ন। স্টেশনের বাইরে ফুলের বাগান ও সাজানো ছাউনি ব্যবস্থা। ময়মনসিংহ রেল স্টেশন সত্যি অনেক সুন্দর এবং ঐতিহাসিক। গ্রামে আসলে সত্যি মনটা ভালো হয়ে যায়। গ্রামে আসলে মনটা কেমন যেন অন্যরকম হয়ে যায়। সবুজে ভরা চারদিক ভালো, নীরবতা, পাখির গান মনের মাঝে জায়গা করে নেয়। অসাধারণ প্রকৃতি। গ্রামের রাস্তাঘাট অনেক সুন্দর। প্রকৃতির মাঝে যেন এক সোনালি দবনি উদার। সবুজ গাছের ছায়া মিশে পথে হাঁটলে মনটা ভালো লাগে। আমি আসলে আমার বাবাটার মন অনেক ভালো হয়ে যায়, সে তো অনেক খুশি থাকে। সে যতক্ষণ বাড়িতে থাকে, যে কয়দিন বাড়িতে থাকে, সে অনেক আনন্দে কাটায়। তার যে সঙ্গী তাদের সাথে অনেক সুন্দরভাবে সময় কাটায়, সেজন্য সে গ্রামে আসলে অনেক খুশি থাকে। আর ভাই বোনদের জন্য কিছু একটা কিনে নিচ্ছে, আর এটা নিয়েই সে বাড়িতে তারা ভাগাভাগি করে খাচ্ছিল। এটা দেখে তো আমার অনেক ভালো লাগতেছে। আসলে সে বাড়িতে আসলে তাদের সাথে অনেক খেলাধুলা করে, অনেক ভালো থাকে। তো গাইজ, বাড়িতে আসার পরে দেখেন রুমের কি অবস্থা। তো এখানে তো আর শোয়া যাচ্ছে না, বসাও যাচ্ছে না, অনেক ধুলোবালু ময়লা। তো সেগুলো আজকে আমি পরিষ্কার করতেছি। আসলে বাড়িতে আসলেই আমি আমার আগে আমার রুমটা গুছাই, তারপর হচ্ছে অন্য কাজ। কারণ রুম গুছানো থাকলে সব কিছুই মনে হয় যে গুছানো, ভালো লাগা কাজ করে, একটু রেস্ট নেওয়া যায় ভালোভাবে। তো যাই হোক, ফাইনালি আমি আমার রুমটা গুছিয়ে ফেলছি। আর রুম না গুছালো থাকলে আমার কেমন জানি এলোমেলো লাগে। আর বাসায় এসেই কিন্তু আমি ফার্স্টে চাদর সব কিছু চেঞ্জ করছি, তারপর সব ময়লা সব মানে ঝেড়ে ধুয়ে মুছে সব কিছু পরিষ্কার করে ফেললাম। তো এখন আমি গোসলে যাব, কারণ জার্নি করে আসছি, তারপর আবার একটু কাজ করছি। জার্নি করে এসে যতই ক্লান্ত থাকি না কেন, তারপরে আমি আমার রুমগুলো গুছিয়ে নিই, তারপরে হচ্ছে অন্য কিছু। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।